অধিকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় শহর তুলকার্মে ইসরায়েলি হামলায় অন্তত পাঁচ প্যালেস্টিনিয়ান সেনা নিহত হয়েছেন। idf নিহতের বিষয়টি নিশ্চিত করেছে। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাদের হাত থেকে বাঁচতে তুলকার্মের একটি মসজিদের ভেতরে লুকিয়েছিল প্যালেস্টিনিয়ানরা। মসজিদের ভেতর ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হন তারা।
সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজায় যুদ্ধের পাশাপাশি পশ্চিম তীরেও বাড়ছে সহিংসতা। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার ইসরায়েলি অভিযান এবং হামলায় অন্তত পাঁচ প্যালেস্টিনিয়ান সেনা নিহত হয়েছেন। অধিকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় শহর তুলকার্মের একটি মসজিদে আশ্রয় নিয়েছিল তারা। সে সময় ইসরায়েলি সেনাদের হাতে প্যালেস্টিনিয়ান সেনারা নিহত হয়েছেন বলে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন। israel বলছে, নিহত পাঁচ প্যালেস্টিনিয়ানের মধ্যে একজনের নাম মোহাম্মদ জাব্বার, তবে আবু সুজা নামেই বেশ পরিচিত ছিলেন তিনি। নিহত আবু সুজা নূর শামস শরণার্থী শিবিরের কাছে অবস্থান নেয়া ইসলামিক জিহাদ দলের প্রধান হিসেবে কাজ করতেন বলেও জানায় idf. প্যালেস্টিনিয়ান গণমাধ্যম জানায়, এর আগে ইসরায়েলের বিশেষ এই অভিযানে এগারো বেসামরিক প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন। বৃহস্পতিবারের হামলায় নিহত পাঁচজন সহ এই সংখ্যা দাঁড়িয়েছে ষোলোতে। পশ্চিম তীরের পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে জানায়, পশ্চিম তীরে হামলা চালিয়ে প্যালেস্টিনিয়ানদের বাড়িঘর ধ্বংস করছে idf. দখলদার ক্ষমতাসীন হিসেবে মানুষের সম্পদ রক্ষা করা ইসরায়েলের দায়িত্ব।
গাজায় শিশুদের পোলিও টিকা দেওয়ার জন্য সাময়িক যুদ্ধবিরতিতে একমত হয়েছে israel ও হামাস। পয়লা সেপ্টেম্বর থেকে প্রতিদিন ভোর ছয়টা থেকে দুপুর তিনটা পর্যন্ত গাজার নির্দিষ্ট কিছু এলাকায় এই যুদ্ধবিরতি কার্যকর থাকবে বলে জানিয়েছে WHO. এদিকে গাজার দেইর আল বালায় টানা পাঁচ দিনের ইসরায়েলি অভিযানে পুরো এলাকা বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে।
গাজার দেইর আল বালাহ গত কয়েক সপ্তাহের ইসরায়েলি হামলায় মাটির সাথে মিশে গেছে। চারিদিকে শুধু ধ্বংসযজ্ঞের জীবন্ত প্রতিচ্ছবি। স্থানীয় বাসিন্দারা এরই মধ্যে অন্যত্র সরে গেছেন। এখনও যারা রয়ে গেছেন ধ্বংসস্তূপ থেকে কোনো কিছু উদ্ধার করা যায় কিনা তার খোঁজ করছেন। এদিকে ওয়েস্ট ব্যাংকে বৃহস্পতিবার টানা দ্বিতীয় দিনের মতো অভিযান চালিয়েছে idf. গত বিশ বছরের মধ্যে তীব্রতম এই অভিযানে বুধবার সকাল থেকে অন্তত আঠারো প্যালেস্টিনিয়ান নিহত হয়েছে। প্যালেস্টিনিয়ান আইনজীবী এবং প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের সাবেক আইন বিষয়ক উপদেষ্টা ডায়ানা বুটু বলছেন, গাজার সত্তর শতাংশ স্কুল, এমনকি যেসব স্কুলে আশ্রয়কেন্দ্র খোলা হয়েছিল সেগুলো সব ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। এই আইনজীবী মনে করেন, সর্বোচ্চ সংখ্যক প্যালেস্টিনিয়ানকে হত্যার উদ্দেশ্যেই ওয়েস্ট ব্যাংকে হামলা শুরু করেছে israel. অন্যদিকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানিয়েছে, জরুরি পোলিও টিকা কার্যক্রম বাস্তবায়নে গাজার নির্দিষ্ট কিছু এলাকায় তিন দিনের মানবিক যুদ্ধবিরতি কার্যকরে সম্মত হয়েছে israel ও হামাস। গত পঁচিশ বছরের মধ্যে গাজায় প্রথমবারের মতো পোলিও আক্রান্ত শিশু শনাক্তের পরই জরুরি এই পদক্ষেপ নিয়েছে WHO.
রাশিয়ার বিমান হামলা প্রতিহত করতে গিয়ে ইউক্রেনকে দেয়া আমেরিকার তৈরি একটি এফ সিক্সটিন জঙ্গি বিমান বিধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবারের এই ঘটনায় বিমানের পাইলট নিহত হয়েছেন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে দেয়া এফ সিক্সটিন বিমান বিধ্বস্ত হওয়ার এটি প্রথম ঘটনা। প্রাথমিকভাবে কিয়েভ জানিয়েছে, রুশ সেনাদের ছোড়া গুলি বা ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমানটি বিধ্বস্ত হয়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত পাইলটের পরিচয় জানায়নি কিয়েভ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।